অটোক্যাডের স্যাম্পলগুলো যেভাবে খুব সহজেই আপনারা খুঁজে পাবেন, এগুলো ডিলিট করে দিচ্ছি। কারো যদি Symbol প্রয়োজন হয় তো এখান থেকে কিবোর্ড থেকে টাইপ করবেন Ctrl 3 দিবেন, কি দিবেন? Ctrl 3 press করবেন, এইরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে প্রপার্টিসে যাবেন, কোথায় যাবেন? প্রপার্টিস। আমার যেহেতু আর্কিটেকচারাল সিলেক্ট আছে, আপনাদের আর্কিটেকচারাল সিলেক্ট নাও থাকতে পারে, তো এখান থেকে আর্কিটেকচারাল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যদি ডোর প্রয়োজন হয় জাস্ট ডোরে ক্লিক করে এখানে একটা ক্লিক করবেন। উইন্ডো প্রয়োজন হলে উইন্ডোতে ক্লিক করে জাস্ট ক্লিক করবেন। তারপর এই যে অ্যালুমিনিয়াম উইন্ডো, এখানে যদি অ্যালুমিনিয়াম উইন্ডো প্রয়োজন হয় উইন্ডোতে এখানে জাস্ট ক্লিক করলে অটোমেটিকভাবে আসবে। এখন আপনি যদি ডোরটা ইউজ করতে চান এখান থেকে ডোরগুলো কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারবেন। ওকে, উইন্ডো ইউজ করতে চাইলে উইন্ডো কিন্তু ইউজ করতে পারবেন। এখন আপনার যেটা প্রয়োজন, এখন যদি ডোর এলিভেশন প্রয়োজন হয় এখান থেকে ডোর এলিভেশনগুলো কিন্তু করতে পারবেন। এখন আপনার কাজের জন্য যেটা প্রয়োজন সেটা আপনি নিয়ে আসতে পারবেন, জাস্ট ক্লিক করলে হবে। এখান থেকে যদি আমি টয়লেটের এটা করি, জাস্ট টয়লেটে ক্লিক করলাম, এখানে ডিসপ্লেতে ক্লিক করলাম, অটোমেটিকভাবে আসবে। আবার প্রপার্টিসে যাবেন, এখান থেকে যদি আপনার স্ট্রাকচারের যে আইকনগুলো আছে এখান থেকে স্যাম্পলগুলো এখান থেকে কিন্তু নিয়ে আসতে পারবেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, অটোমেটিকভাবে আসবে। আবার প্রপার্টিসে যাবেন, এখান থেকে আপনি আর্কিটেকচারাল দেখলাম, সিভিলের যদি সিভিলে ক্লিক করেন সিভিলের যে স্যাম্পলগুলো আছে স্যাম্পলগুলো কিন্তু অটোমেটিকভাবে আসবে। জাস্ট পার্কিংয়ে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে একটা ক্লিক করবেন, অটোমেটিকভাবে পার্কিংয়ের যে স্যাম্পলগুলো আছে রোডেরটা হলে রোড ক্লিক করে এখানে ক্লিক করবেন, জাস্ট অটোমেটিকভাবে স্যাম্পলগুলো আসবে, রোডের স্যাম্পলগুলো। এভাবে চাইলে খুব সহজে আপনি স্যাম্পলগুলো নিয়ে আসতে পারবেন অটোক্যাডে।